কি হচ্ছে কি
অনুভূতি কি?
ভাই
কি বিষয়
ভাইজান পারবে বলে?
এক বোতল পানি লাই
দেখি বড় ভাই, আপনার রিঅ্যাকশন কি বড় ভাই? রিঅ্যাকশন
রাকিবুল চ্যালেঞ্জ লিছে যে ওই ভাইয়ের হাতে ব্রেকআপ মুড়ি খাবি, ঠিক আছে?
চাবাবু ভাই, চাবানি আছে।
এই যে এটা ভয়সাল সাক্ষী আছে, ওই সাক্ষী আছে, চাবাবি ওই চাবাই খাবি।
চাবাবি চাবাবি চাবাই খাবি, গিলে খেলে
এটা হচ্ছে থোবরা।
খাবো
না না না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
না, চাবানি লাগবি, চাবাই খা লাগবি।
ওই যে ভাই কিন্তু শুরু করেছে।
আমি খাবো না না
এখন ঘটনা হচ্ছে যে বাজি লাগিছে, যদি ওই খাইতে পারে গোটা বিল আমি দিব, সরি সঞ্জিত দিবি গোটা বিল, গোটা বিলে যে এক থোবরা এই হচ্ছে দিবি গোটা বিল। আর যদি না পারে তাহলে ওই গোটা বিল দিবি, ঠিক আছে? এখন ঘটনা হচ্ছে এটি আমরা আগের বারও মুড়ি খাসি, মানে আগে একবার মুড়ি খাসি। এখন লাগিছে ভাই ব্রেকআপ মুড়ি বানাইতে। তোমার একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আরে এই যে ভাই হচ্ছে এই যে প্রসেস চলছে ব্রেকআপের, ওই চ্যালেঞ্জ লাগিছে।
মেকআপ নিয়ে এরকমই আলাদা ভাই।
আর আপনারা যদি কেউ ব্রেকআপ মুড়ি খাইতে চান, এই যে শাহি মুড়ি ভাতা, মানে সরি মুড়ি ভর্তা, এটা হচ্ছে একদম ইউনিকের সুপার শপ, যে ইউনিকের যে শোরুম আছে ওটার নিচে, ঠিক আছে? ভাই বানাবি ব্রেকআপ মুড়ি, কোনো লেবু হয় না ব্রেকআপ মুড়ি, কোনো লেবু হয় না
ভাই। লেবু দিবেন, একটু লবণ বেশি দিবেন
ভাই। আমি বাজ আমরা লাগাচ্ছি না, যেরকম বানাও
ভাই।
তাহলে।
ওই বাজি লাগছে ব্রেকআপ মুড়ি খাবি, ঠিক আছে? ওই কি পারবি কন?
ভাই আবার ব্রেকআপ মুভিও বানাচ্ছে। কে কে কে
না ভাই, কাহিনী হচ্ছে আমি কই শুনেন, যদি খাইতে পারি বিল ওরা দিবেন, না খাইতে পারলে বিল আমার দেওয়া লাগবে। সব এটি দেড়শো টাকা বিল হচ্ছে।
দেড়শো টাকা বিল।
ভাই কি প্রেম করে কিনা এটা কিন্তু একটা
প্রেম করে কিন্তু ওর বউ আবার আরেকজনের কাছে।
তুমি তো শেষ, তুমি শেষ।
আগে বল তোর ফিলিংস কি?
হ্যালো, মুড়ি খাচ্ছে মাদ্রাসা মুড়ির দোকানে।
হাত পা কাঁপিচ্ছে।
না না শুন শুন আমার কথা শুন, মেরে কো ऐसे धक धक होने लगा है, को
এই গুড়া থাকতে ভাই, এর বুকে হাত দে।
यार मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है, मेरे को ऐसे धक धक होने लगा।
এত মুড়ি হলো কে ভাই? মুড়ি এত কে? এত হচ্ছে কে?
এতই
বেশি হলে তো খাওয়া যাবে না, আমি তো বলছি অল্প পরিমাণ।
না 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 না, ব্রেকআপ মুড়ি যত টাকা তত টাকারই, তুমি অল্প কি তোমার এটাই ব্রেকআপ মুড়ি।
কি ভাই মুড়ি?
हमारे यहाँ ऐसा ही होता है।
তুই তোর কি মনে হয় পারবি?
বললাম দাঁত কি পাইলে কি করছি দিয়ে দেড়শো টাকার ভয়ে সব
পারবে পারবে।
मतलब वो अलग ही लेवल का बंदा था।
না না, আমি একটু চ্যালেঞ্জের ভিতরে টুইস্ট আনবো। যদি উই পারে ওর অক আমি নিজে দেড়শো টাকা দিব, বিল তুই দিবি, আমার তোর থেকে দেড়শো টাকারও যাবি। আর যদি ওই না পারে, ঠিক আছে, এই দেড়শো টাকা বিল তোর দেওয়াই লাগবি, সাথে আমার এগারো দুশো টাকা দেওয়া লাগবে।
পানি খাওয়া যাবি না ভাই, এর থেকে বাড়ি বন্ধ যাওয়ার সময় পানি খাওয়া যাবে, পানি খেলে বিল দেওয়া লাগবে, পানি খাওয়া যাবে না।
এত মুড়ি খাইতে পারবো তাই একটু আগে না না
ভাই আবার একটু মরিচ দেন না কে?
মরে আমি দেবো দে।
একটু আগে আমার এই কিসে না হ্যাঁ
মরিচের টাকা আমি দিব। দাঁড়াও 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 দাঁড়াও, হয়নি মুড়ি শেষ হয়নি তো, মুড়ি হয়েছে শেষ হয়নি তো,
এই দাঁড়া, মুড়ি শেষ হয়নি, দাঁড়া দাঁড়া দাঁড়া। তেলে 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 হবে না ভাই, মাইল
শেষ তো বানানা বোন তুই না না কিসে
মুড়ি শেষ হয়নি তো।
না, দাঁড়া।
আরে মুড়ি তো প্রসেস শেষ হয়নি, মুড়ির
না
কোনো না
প্রসেস শেষ হয়নি তো, প্রসেস শেষ
হবে না তো।
হাত দেখা কাঁদলিস না।
না না মুড়ির প্রসেস শেষ হয়নি তো, প্রসেস শেষ হয়নি তো,
এই আবার কিসে না না
না তো বলে।
ওই তো প্রসেস শেষ হয়নি ভাই, বানানি শেষ হচ্ছে।
এটি মাখ আছে ওটা আবার দিবি কি জন্য উপরে?
আরে দাঁড়া, প্রসেস জানিস দেরি দে।
আরে ভাই প্রসেস কি শেষ হচ্ছে ভাই?
ভাই উপর দিয়ে মরে দেবে হালকা হালকা দাবি অত খেয়ে এই আমি খাবো না, ধর তোরা বিল
এই যে মরিচ যাবি অল্প হালকাই।
কিসে?
দিবি।
না না, কথা দিছু।
না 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 চ্যালেঞ্জ।
হ্যাঁ আছে শেষ।
খা,
হ্যাঁ বসে গে বসা।
হাত দেখা হাত দেখা বসে খা।
না না দাঁড়াও ফয়সাল, তুমি দাঁড়াও।
ভাই দেখেন না ভাই, দেখেন আপনার অনুভূতি একটু বয়ান করুন, অনুভূতি বয়ান করুন ভাইয়া,
কি পারছেন না?
আপনার অনুভূতি একটু বয়ান করুন।
জোরে জোরে জোরে
আস্তে খাওয়া যাবে না, জোরে জোরে।
না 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 খাই গোয়ার মতন করে খাই, তুই শেষ করতে পারলে কি করছি?
হ্যাঁ খায় খায়,
না না থামো ফয়সাল, এই তুমি দাঁড়াও, তুমি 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 চুপ।
তুমি খাও, শেষ করো। ওই মরিচ সারা দেখাচ্ছে।
খাই খাই মরিচ তো লাস্টে খাওয়াই লাগবি।
হ্যাঁ ওটাও খা লাগবে। হ্যাঁ প্লেট ফুল সাপ।
কি হচ্ছে কি?
না না খাওয়া যাবে না দেখ।
অনুভূতি কি?
मुझे अपने घर जाना है। मुझे घर जाना है। मुझे अपने घर जाना है।
আচ্ছা এই চ্যালেঞ্জ এখন সেম চ্যালেঞ্জ ফয়সালের লেগে না, ফয়সালের লেগে আমি বিল দিব না, ফয়সাল শখে খাচ্ছে এটা, ফয়সাল শখে খাচ্ছে। কি অবস্থা, কি অবস্থা রাকিবুল?
আমি যদি খাইতে পারি কয় টাকা দেবো ক?
ফয়সাল
এই
ভাই পানি গো, আর পানি গো ভাই, ভাই পানি আছে।
এই ফাতে, এই ফাতে, আমি যদি খাইতে পারি কয় টাকা দিবি ক?
ফয়সাল
এই ভিড় কাছে যা তুই।
मेरे को ऐसा धक धक होने लगा था।
হ্যাঁ আসলো রে,
রাকিবুল চলবে হবি?
খাবি ভাই। ঢাকা
ফয়সাল কিন্তু অলরেডি মেলাখানি খায় ফেলা দিছে গাইস।
মুড়িতে দিবি দিবি, হাতে এতগুলো মুড়ি ধরো ঢেলে দিবি, খালি মুড়ি দি।
মরি ওখানে মরি নাই, কোথায় খালি।
দেখি একটা একটা খাবো, কিরকম ভালো দেখি ভাই।
ভাই অলিভি
হুম ভাই বসান ভাই বসান।
লেন লেন সমস্যা নেই, লেন লিখ সমস্যা নেই ভাই। ভাই স্যার
তবে আমি খাইতে পারবো।
সাহেব কি ভাই স্যার?
রাসেল ক্যাশ নিয়ে নিবো,
इतनी खुशी इतनी खुशी मुझे आज तक।
ক্যাশ নিয়ে নিলে খাইতে পারবো।
কি বিষয় ভাই স্যার পারবে বলে?
এই এখন সঞ্জিত খা, সবাই খা, হবে তখন বিল দিচ্ছি, সবাই খা।
আমি যদি খাইতে কি দিব?
এই এখন শান্তি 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 এখন
এই দাঁড়া, আমি এই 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 আমি যদি খাইতে কি দিব?
হ্যালো গাইস, শান্তি এবার শান্তি পেজে খাবো।
আমি যদি খাইতে কি দিব?
আচ্ছা তুই খা।
কি দিব?
এই মুড়ি বিল দিব সব।
না না,
না না নগদ ক্যাশ দেওয়া লাগবি। ক্যাশ একশো,
এ এই
ক্যাশ একশো দিতে পারবো।
ক্যাশ একশো
আপনার কিলো পানি লাগবো।
তো চলে যাবো।
আচ্ছা এটা এর কাছে
আমার কাছে, আমার কাছে, এই যে আমার কাছে।
এটা এক্সট্রা,
এটা এক্সট্রা বিল কিন্তু তোর,
এক্সট্রা এক্সট্রা।
বিল তোর।
আচ্ছা বিল আমারই
বিল বিল আমার তোরে কিন্তু, এটা এক্সট্রা। না খেতে পারলে ওই তোকে একশো টাকা দিবি।
খা। আর না খাইতে পারলে তুই একশো টাকা এখন দিব কিন্তু।
ঠিক আছে যা।
হ্যাঁ একশো টাকা সব খাবো এখন, না খাইতে পারলে টাকা
পানি কো দিল না যে, কঠিন কঠিন খাওয়া কঠিন।
মুড়ি এখনো অর্ধেক আছে।
পারেন না।
আরে এত কিছু বলার দরকার নেই, সবাই মিলে ইয়ে করা যাবে না, তখন একটু সাহসিকতা করলে মুড়ি যাতে খাইতে পারে।
হবি হবি
পারবো তুই বেটা, তুই পারবো, আমি জানি তুই আজকে পারবো। রুহি রুহি আজকে তুই পারবো।
এই ভালোবাসা
রুহি ভাবে বেটা, রুহি বেটা, রুহি তোর হয়নি।
তবে অর্ধেক দড়ি ছিঁড়ে যাচ্ছে দেখে বোঝা যাচ্ছে।
রুহি শাওন এসার প্রেম করিচ্ছে। রুহি শাওন, ওই যে শাওন
কোন শাওন?
ওর মুখ দিয়ে ধোয়া আবার তারপর আর চুল বড় বড়
বেটা, রুহি শাওন এসার প্রেম করিচ্ছে বেটা। রুহি শাওন এসার প্রেম করিচ্ছে কিন্তু
ও তোমরাটার লাইটটা মার, দেখো তোমরার কি অবস্থা ঘাইমে।
বেটা, রুহি কিন্তু শাওন এসার প্রেম করিচ্ছে। শাওন দেখে বেটা তুই বেটা, শাওন কিন্তু
দেওয়া যায় তোমরা।
মিউট দিয়ে দিব সমস্যা।
টু টু সাউন্ড লাগাই দিব।
কি চল, চল, চল।
পানিটা দিয়েন ভাই, ভাই বাতাস করা লাগবে। আর চোখ মুখে
ভাই রে এখনো এর অবস্থা খারাপ।
একশো কিসের একশো আর দেওয়ার নাই এখন,
আরে না, এটা একশো টাকা,
রুহি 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 হিপ
একশো এটা রুহি কিন্তু শাওনের প্রেম করিচ্ছে বন্ধু।
এটা একশো টাকার চ্যালেঞ্জ না, মিনিমাম পাঁচশো টাকা হলে এই মুড়ি খাইলে গা পট খাও
কিসের গেলে
না একশো টাকার চ্যালেঞ্জ ছিল শেষ তখন একশো টাকার চ্যালেঞ্জ এখন হচ্ছে এখন
তাহলে এখন ওই খাচ্ছে কে?
খালি।
আমি খাবো না,
না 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 একশো টাকা দিবি।
একশো টাকা থাকলে আমি খাতাম।
হ্যাঁ গাইস সঞ্জিতা ফেল ফেল।
সানজিদ ফেল ফেল।
এই লাস্ট লাস্ট।
রে তুই খা, সবাই খাবি, তুই খাবো না বোকাচোদা, তুইও খাবো, সবাই খাবি, তুই খাবো, তুই সবাই খাবি, তুই খাবো না কি জন্যে?
আমি কে? লাস্ট মামা। আমি কে?
হ্যাঁ হ্যাঁ না, এটা লেবু দাও খালি।
এটুকু তুই শেষ করবো। এবারে তুই
মামা দেখি একটু। বিষয়টা হচ্ছে আমি তো কিছুর মধ্যে নয়, আমি কে? আচ্ছা ঠিক আছে ভাই, এটা কোনো কথা?
না, তুইও সবাই খাচ্ছি।
এরকম টর্চার।
খাওয়ার পরে এটা হবি লে। বড় ভাই, বড় ভাই আপনার রিয়াকশন
কেমন কেমন লাগতেছে?
গরম ধরে গেছে।
কেমন ভাইয়া? সেই না?
দেখি বড় ভাই, আপনার রিয়াকশন কি বড় ভাই? রিয়াকশন না, এই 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 মুরব্বি মুরব্বি ভাই ওই পালাছে, ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে পালাছে। গাইস গাইস ওই শেষ, ওই সাহেব বেকাম মুড়ি খাতে যায় রাস্তার মধ্যে শুয়ে পড়েছে।
এটুকু শেষ, শেষ করতে হবে না
ভাইয়া আপনার রিয়াকশন কি ভাইয়া? আর খাবেন ভাইয়া? আর চ্যালেঞ্জ লাগবেন?
আপনার জন্য এটা আছে। আরে দিকে
মুরব্বি ভাই ওইটুকু শেষ করেন ভাই, আমি জানি আপনি ওইটুকু পারবেন ভাই, আমি জানি ভাই। ওই পালাই দিছে গাইস।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
কোনো ঝাল নাই, কোনো ঝাল নাই, হেভি স্বাদ।
কি ভাইয়া কি রে তোর বেটা, তোর রিয়াকশন কি?
স্বাদ
ঠান্ডা হয়ে গেছে, সেই স্বাদ।
কি রিয়াকশন কি ভাইয়া তোমার?
সেই স্বাদ,
ভাইয়া তোমার রিয়াকশন কি ভাইয়া?
সেই ইন্টারেস্টেড।
কি আমি খাইনি কি ভাইয়া? ঠিক আছে ব্রেকআপ মুড়ি আর খাবেন
হেভি স্বাদ।
তাই যে ভাইয়া।
তো গাইজ আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত ছিল। শেষ পর্যন্ত যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবেন অ্যান্ড চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড যদি পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই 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 পেজটাকে ফলো করতে ভুলবেন না অ্যান্ড ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে জানাই আল্লাহ হাফেজ, বাই বাই।